আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে মাইক্রোনেশিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে মাইক্রোনেশিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে মাইক্রোনেশিয়া যেতে প্রায় ছয় লক্ষ টাকা থেকে শুরু করে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। আপনারা অনেকেই ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চাইছেন। ফ্লাইট খরচ প্রায় পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে ছয় লক্ষ টাকার মতো পড়ে। এটি সাধারণত ঢাকা থেকে ফিলিপাইন অথবা গুয়াম হয়ে আপনাদেরকে মাইক্রোনেশিয়ার রাজধানী বিরল রুট হয়ে নিয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের অনেকে জানতে চাইবেন ভিসা ভিসা ফি কত। ভিসা ফি সাধারণত দশ হাজার টাকা হয়। আপনার এক সপ্তাহ মাইক্রোনেশিয়া থাকতে চাইলে আপনার হোটেল ও খাবার খরচ প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.